সকলকে আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে আবার একবার জোহার নমস্কার জানাই। মারাংবুরুর কৃপায় আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা ভালো নেই, সুস্থ নেই, মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, এখন ইউটিউব আমার চ্যানেলে ভিডিওটা একটু বেশি বেশি হচ্ছে। আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে যে চেষ্টা করব ভিডিও বাড়ানোর। অনেকের রিকোয়েস্ট আছে যে দাদা আপনি ভিডিও অনেক লং টাইমে পরপর দিচ্ছেন, আপনি আরও তাড়াতাড়ি ভিডিও দিন, আপনার ভিডিওর আশায় আমরা অনেকে থাকি এবং আপনার খুব কথাবার্তা ভালো লাগে। এগুলো শুনলে কিন্তু বাস্তবিক নিজেরও খুব ভালো লাগে যে হ্যাঁ, আমার ভিডিওতে নিশ্চয়ই মানুষের কাজ হচ্ছে, যার জন্য সকলের কাছে চাহিদা একটা বাড়ছে। যাই হোক, সকলে কেমন আছেন? ঠান্ডাটা একটু আস্তে আস্তে কাটছে মনে হচ্ছে। সকলে কেমন থাক আছেন না আছেন জানাবেন। যারা আমার টোটকা দেখে কাজ পেয়েছেন, যারা কাজ করেছেন তারাও জানাবেন। আমি একটা কথা বারবার বলি যে যদি আমার কোনো ভিডিওতে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাকে সরাসরি ফোন কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন যে দাদা আমার এই জায়গাটায় বুঝতে অসুবিধা হচ্ছে, কী করলে ভালো হয় সেটা বলে দিন। যেমন এর আগে এক ভাই কমেন্ট করেছিলেন যে গাছ দুটো আপনি ভিডিওতে দিন। গাছ দুটো তো ভাই ভিডিওতে দেওয়াই আছে, ব্যানারে দেওয়া আছে। আর যদি আপনার পার্সোনাল কিছু লাগে তাহলে আমাকে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই আপনাকে কিন্তু সেটাকে দেওয়ার চেষ্টা করব বা দেব। আমরা আমি দেখেছি যে আমার যে চাহিদা বশীকরণের ওপরে বেশিরভাগ ভিডিওর খুব চাহিদা আছে যে দাদা আরও বশীকরণ ভিডিও দিন, আরও বশীকরণ ভিডিও দিন। দেখুন, বশীকরণ তো ভিডিও দিয়েই যাচ্ছি, অনেক বিষয়ের ওপর বশীকরণ দিয়েছি, কিন্তু এক একজনের কাছে এক এক বিষয় সহজ হয়ে ওঠে। কারোর কাছে হয়তো কোনো বিষয় বশীকরণটা খুব টাফ হয়, কারোর কাছে খুব সহজ লাগে। যাদের গ্রাম সাইডে বাড়ি তারা আমার বশীকরণগুলো খুব সহজেই করে ফেলাবেন। তার কারণ হচ্ছে আমার যে বশীকরণ ইয়েগুলো সেগুলো দেখবেন যে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো গ্রামের দিকে অ্যাভেলেবেল পাওয়া যায়। রাত্রে করা, চৌরাস্তা, বিভিন্ন রকমের গাছ, এগুলো গ্রামের দিকে অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা শহরের দিকে বাস করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে যদি কোনো রকম সমস্যা হয় আপনারা অতি অবশ্যই আমাকে জানাবেন আপনারা কী রকমভাবে করতে পারেন। দেখুন, বশীকরণ তো আর একরকম হয় না, বশীকরণ বিভিন্ন রকমের হয়, বশীকরণ বিভিন্ন রকমের বশীকরণ হয়, বিভিন্নভাবে তো বশীকরণ করা যায়। তো আপনি কিভাবে করতে ইয়ে দেখতে হবে, সেটা আপনার কাছে আমার মনে হবে যে হ্যাঁ এইভাবে হয়তো বশীকরণ দিলে আমার খুব ভালো হয়। সে সেই জন্য আমি বলেছিলাম যে কমেন্ট করে আমাকে জানাবেন যে কিভাবে আপনারা দিলে পরে সেটা আপনাদের সহজলভ্য হবে। এর আগের একটা ভিডিওতে, এর আগের ভিডিওতে একটা ভিডিও নেই, এর আগে আগের ভিডিওতেই একজন কমেন্ট করেছেন যে দাদা আপনি মন্ত্র দ্বারা, সাবর মন্ত্র দ্বারা তৎক্ষণাৎ যে বশীকরণ হয় সেগুলো সেই রকম বশীকরণ কিছু দিন। দেখুন, তৎক্ষণাৎ কাউকে স্তম্ভিত করে দেওয়া মানে স্তম্ভন লাগিয়ে দেওয়া, বশ করে নেওয়া, এটা তৎক্ষণাৎ যেমন হয় তেমন এর ক্ষমতা খুব কম হয়। কম হয় বলতে কি, তৎক্ষণাৎ বশীকরণ খুব জোরালো হয়, কিন্তু এর যে মানে সময়, অনেক সময় ধরে কিন্তু থাকে না। করা যায় কিন্তু অনেক সময় ধরে থাকে না। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা তৎক্ষণাৎ কিছু করতে চাইছেন, মানে তৎকাল যে কাজগুলো বলা হয়, তৎকাল যে কিছু করতে চাইছেন, তারা অবশ্যই কোনো খারাপ কাজে কিন্তু ব্যবহার করবেন না। হ্যাঁ, অনেকের এটা হতে পারে, প্রয়োজন হতে পারে। ধরুন আপনার একটা কোনো একটা ভাইটাল কাজ, তাকে হয়তো আপনি সেটা বাস্তবিক পাওয়ার যোগ্য, কিন্তু সে স্ব ইচ্ছায় আপনাকে করে দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে তৎক্ষণাৎ কোনো বশীকরণের প্রয়োজন হতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। কিন্তু অনেকে থাকলে হয়তো কাউকে কারো কেউ কারোকে ভালো লাগলো আর তাকে আমি তৎক্ষণাৎ আমার মতো চালিয়ে নিলাম, তো এই ভালো লাগা ভালোবাসা নয়, কিন্তু এটা ভালো লাগা। তো এই ভালো লাগাটাকে আমি নিজে ভাবলাম ভালোবাসা, তা কিন্তু নয়। তো সেই জন্য খারাপ উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে কিন্তু আমার কোনো ভিডিও আপনারা ব্যবহার করবেন না। যদি কেউ আমার ভিডিও, কোনো ভিডিও খারাপ অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেন, তাতে আপনাদের ভালো কিছু হবে না, খারাপই হবে, আর কার্যকারিতা সেরকমভাবে পাবেন না। কারণ প্রত্যেকটা তন্ত্রক্রিয়াতেই আপনারা জানেন যে গুরুর পারমিশন লাগে। তো যারা ভিডিও ইউটিউবে ডালেন, মানে ভিডিও দেন, তাদের পারমিশন নেওয়া অবশ্যই দরকার থাকে। এবার সবসময় হয়তো পারমিশন নেওয়া সম্ভব হয় না। আমি যেমন প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যান যেই করবেন কাজ হবে, অসুবিধা নেই, আপনারা কাজ করুন, কাজ নিঃসন্দেহে আপনারা পাবেন। আমরা যাই হোক, একটা বিষয় ছিল। আরেকটা বিষয়, আমরা আমি যে বশীকরণগুলো দিই সেগুলো বেশিরভাগই সাবর মতে, মানে সাবর তন্ত্রের উপর ভিত্তি করে। সাবর তন্ত্র এমন একটা অদ্ভুত তন্ত্র, মানে অনেকের দেখে ভাব মানে এরকম লাগবে যে এটা কি কোনো রকম মন্ত্র হতে পারে। দেখুন, সাবর মন্ত্র মূলত মানে আমি যেমনভাবে আপনার সঙ্গে সরাসরি কথা বলছি, আপনাদের সঙ্গে যেভাবে সরাসরি কথা বলছি, এইরকমভাবে ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কানেকশন, মানে সরাসরি কথা বলা। এরা কোনো ঘোর প্যাঁচের দিকে যায় না।
সাবর মন্ত্রে অমকের অমক অমকের তমক, এটা আমার করে দাও, তোমার দোহাই তোমার দোহাই, মানে তোমার কাছে করজোড়ে নিবেদন করছি, তুমি এটা আমার করে দাও। মানে আমি কাউকে ভালোবেসে কোনো কিছু বলা আর কাউকে জবরদস্তি করি নেওয়া, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। তো আমরা সাবর মন্ত্রে যারা কাজ করেন তারা বেশিরভাগ জনই সেই ক্রিয়া, একটা ক্রিয়াকে তৈরি করেন, একটা ক্রিয়ার যে কাজের যে পদ্ধতি সেই পদ্ধতিটাকে তৈরি করেন এবং সাবর মন্ত্র প্রয়োগ করেন ডাইরেক্টলি ঈশ্বরের সাথে কানেক্ট হয়ে, তা একটা শক্তির সাথে কানেক্ট হয়ে সে বলেন যে এই এই জিনিসটা হোক। তো মূলত এগুলোতে কাজও হয়েছে, তার কারণ সাবর মন্ত্র যিনি যারা প্রয়োগ করেন তারা খুব সরল সাদাসিধা হয়। মানে যে সমস্ত মানুষের কাজকর্ম তখনই করতে ভালো লাগে সে যদি সরল সাদাসিধে হয়, বাস্তবিক সে বিপদে পড়েছে তাকে কাজ করে দেওয়া, করে দিলে তার হেল্প হবে, এইরকম মানুষেরই কিন্তু সকলে হেল্প করতে যান। তো সাবর মন্ত্রটাও ঠিক সেরকম, একদম সরাসরি ডাইরেক্টলি, মানে আমার এই কাজটা তোমাকে করে দিতে হবে, ভালোবেসে, ভালোবাসার ইয়েতেই কিন্তু ভক্তিতেই বলা হয়। তো সেই জন্য সাবর মন্ত্র আমি আগের দিনে বলেছিলাম ওং হ্রিং ক্লিং ফট সোহা এই সমস্ত শব্দগুলো প্রয়োগ হয় না বললেই চলে সাবরে। সাবরে বেশিরভাগ সময়তে দোহাই দেওয়া হয়, কিন্তু সাবর মন্ত্রে তুখোর মানে কঠিন থেকে কঠিন বশীকরণ হয়। সাবর মন্ত্রের মাধ্যমে কিন্তু ওই যে থমকা লাগানো, টঙ্কা লাগানো, এই যে এইগুলো, হুম, কারোর উপর নজর দোষ দিয়ে দেওয়া, এগুলো কিন্তু খুব অ্যাক্টিভ। যারা তন্ত্র জগতে আছেন তারা তো ভালোভাবেই জানেন, এবং যারা তন্ত্র নিয়ে ঘাটাঘাটি করেন তারাও এই বিষয়ে অনেকটা কম বেশি অনেকেই জানেন। আমিও সব মানে সম্পূর্ণ জানি না, কারণ আমি বলবো না যে আমি সব জানতা গামছাওয়ালা, এমনটা নয়। আমি আপনাদের মতোই এখন শিক্ষার পিরিয়ডে আছি। বয়স যত বাড়বে তত দিন মানে জ্ঞানের তো শেষ নেই, তো শিক্ষারও শেষ নেই। আপনি যতই বড় হন না কেন শিক্ষা আপনাকে কারো কাছ থেকে না কারো কাছ থেকে নিতেই হবে। আমি একটু একঘেয়েমি হয়ে যাচ্ছি না তো, মানে ভিডিও আমার অন্যদের মতো নয়, কিন্তু আমি অ্যাকচুয়ালি আপনাদের সঙ্গে কথার ছলে মানে একদম চায়ের দোকানে যেমন আড্ডা হয় সেরকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের যেটা সাবর মন্ত্র একটা বশীকরণ, এই বশীকরণ আমি আপনাদেরকে দিচ্ছি। কিছু কিছু বশীকরণ আমি চেষ্টা করছি, যেগুলো পুরোনো বশীকরণ আছে আমি কিছু দেব ইউটিউবে। তো আজকের যে সাবর মন্ত্রে বশীকরণ, এই বশীকরণ এই যে মৌনি অমাবস্যা আসছে, এই অমাবস্যার দিনটাকে কিন্তু সিদ্ধ করুন। দেখুন, আমরা প্রয়োগ করলে একে সিদ্ধ করা কোনো ব্যাপার না, আমাদের কাছে স্বয়ং সিদ্ধ মানে সিদ্ধ হয়েই আছে। যারা প্রয়োগ করবেন তারা অবশ্যই সিদ্ধ করুন। এই মন্ত্রটাকে সিদ্ধ করার এমন কোনো কঠিন বিষয় নাই। এটাকে সিদ্ধ করতে গেলে আপনাকে এই মৌনি অমাবস্যার দিন অতি অবশ্যই করুন।
কি করবেন, ফার্স্ট একটা লাল রঙের আসন কিন্তু জোগাড় করবেন, সেটা হাতে বোনা হোক বা আপনার এমনি নর্মালি লাল রঙের আসন, যে কোনো আসন কিন্তু আপনি জোগাড় করবেন। বস্ত্র পরিধান করবেন কিন্তু লাল, গলায় একটা রুদ্রাক্ষের মালা নেবেন, এক ঘটি জল নেবেন, মানে একটা লোটাতে জল নেবেন, যে কাঁসার ঘটিগুলো হয় না, কাঁসার ঘটিতে এক ঘটি জল নেবেন এবং জলটাকে সামনে রাখবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। আর কি করবেন, একটু গোবর নেবেন, গোবর গোবর নেওয়ার পরে অতি অবশ্যই গোবর নেওয়ার বিষয়টা বলে দিচ্ছি, যে গরুর পেটে বাচ্চা আছে বা যে গরুর বাচ্চা হয়েছে এখনও একুশ দিন পার হয়নি, সেই গরুর গোবর কিন্তু অতি অবশ্যই নেবেন না। যে গরুর পেটে বাচ্চা আসেনি এরকম গরু বা যাদের বাচ্চা এখনও বাচ্চা দেওয়ার সময় হয়নি, এই সমস্ত গরুর গোবর কিন্তু অবশ্যই নিন। এরকম গোবর নেওয়ার পরে পূর্ব দিকে মুখ করে তিনটে ধূপকাঠি নেবেন। তিনটে ধূপকাঠি পূর্ব দিকে মুখ করে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে, মা কালীকে স্মরণ করে, মা গঙ্গা দেবীকে স্মরণ করে তিনটে ধূপকাঠি ওই গোবরের মধ্যে বসিয়ে দিন। তিনটের বেশি নেবেন না, নিলে আবার পাঁচটা নেবেন, চারটে নেবেন না, তিনটে নেবেন, পাঁচটা নেবেন, একটা নেবেন, সাতটা নেবেন, এরকম বিজোড় সংখ্যায় ধূপকাঠি নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, মা কালীকে স্মরণ করুন, মা গঙ্গা দেবীকে স্মরণ করুন এবং ওই গোবরের মধ্যে কিন্তু তিনটে ধূপকাঠি বসিয়ে দিন। আর একটা জিনিস করতে হবে যেটা, সেটা হচ্ছে গিয়ে লাল সিঁদুর আপনারা নেবেন, লাল সিঁদুর যেটা আমরা মানে তন্ত্রের কাজে ব্যবহার করি, লাল সিঁদুর নেবেন। তো লাল সিঁদুর নেওয়ার পরে যেখানে গোবর থাকবে ওই গোবরে এই করে আঙুলে করে, এই যে আঙুলটা আছে না, এই করে আঙুলে ছোটো ছোটো কনিষ্ঠ আঙুলে করে, এই আঙুলে করে তিনবার ওই গোবরের ওপরে তিনবার তিনটে টিক্কা লাগিয়ে দেবেন এবং শেষে এই বৃদ্ধা আঙুলে করে ওই গোবর থেকে একটুখানি টিক্কা তুলে কপালে এমনি করে তিলক কেটে নেবেন হালকা করে। রুদ্রাক্ষের মালা পরবেন, ঘটির যে জলটা সেটা কিন্তু ওই ধূপকাঠির সামনেই ওখানেই রাখবেন। এবার যেটা করতে হবে যে এই মন্ত্রটা আপনাকে হাজার একবার হাজার একবার কিন্তু জপ করতে হবে, মানে মন্ত্রটা বলতে হবে। মন্ত্রটা কি? বশীকরণ সাবর মন্ত্র। মন্ত্রটা ভালো করে শুনুন, আমি স্ক্রিনে লিখে দেবো। পাতালপুরীর ত্রিনদীর বাঁকে ওরা বসে ঝাঁকে ঝাঁকে, গণর বাহন কাটে ধান, অমুকের বুকে লাগ আমার ভালোবাসার বান, বান আন বজ্রের ন্যায় আঘাত হান, মা কালী মা গঙ্গা দেবীর দোহাই। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
এই জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এটা মন্ত্রটা বলার শেষে বলবেন। এই মন্ত্রটা হাজার একবার জপ করবেন এবং শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে স্নান করবেন। স্নান করার পর অতি অবশ্যই করবেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে সেই দিন যেন অতি অবশ্যই নিরামিষ আহার করবেন। মৌনী অমাবস্যা খুব ভালো অমাবস্যা, খুব ভালো অমাবস্যা, এর প্রচুর মাহাত্ম্য আছে, প্রচুর গুরুত্ব আছে। আমি এই ভিডিওতে যদি বলতে চাই তাহলে কিন্তু বিষয়টা অনেক বড় হয়ে যাবে। তো যেহেতু শর্ট সময়ের একটা ব্যাপার থাকে, কারণ অনেকে ধৈর্যের ব্যাপার থাকে, তো সেই জন্যে কী করতে হবে যে আমি শর্ট সময়ের মধ্যে অমাবস্যা সম্পর্কে বিশেষ কিছু আলোচনা করছি না। তবে এই মন্ত্রটা এইভাবে আপনারা যদি পাঠ করতে পারেন, হাজার একবার যদি জপ করতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। কি মন্ত্রটা আরেকবার বলি। পাতালপুরীর ত্রিনদীর বাঁকে ওরা বসে ঝাঁকে ঝাঁকে, গণর বাহন কাটে ধান, অমুকের বুকে লাগ আমার ভালোবাসার বান, বান আন বজ্রের ন্যায় আঘাত হান, মা কালী মা গঙ্গা দেবীর দোহাই, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। তো এই হচ্ছে মূলত মন্ত্রটা। মন্ত্র সিদ্ধ করার আমি তো পদ্ধতি বলে দিলাম। অতি অবশ্যই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় থাকবেন। হয়তো একটু সময় লাগবে এটাকে আপনাদেরকে ঠোঁটস্থ করতে। তারপরে আপনি যাকে বশ করবেন ভাবছেন, মানে যার উপরে এটা প্রয়োগ করবেন ভাবছেন, এইটাকে তিনবার বলার পরে তার মাথায় পরপর তিনবার বলবেন এবং একবার করে ফু মেরে দেবেন। তিনবার বলবেন, একবার করে ফু মেরে, মানে একবার বলবেন, একবার করে ফু মেরে দেবেন। পুরো মন্ত্রটা বলার পরে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, তিনবার বলার পরে তার মাথায় ফু মারবেন। দেখবেন তৎক্ষণাৎ তার মাইন্ড পুরো চেঞ্জ হয়ে গেছে এবং একশো জন থাকলেও আপনার প্রতি সে যেন দুর্বলতা প্রকাশ করতে শুরু করেছে। এবং ধীরে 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 দেখবেন যে ও আপনার ইশারা অনুযায়ী চলাফেরা করছে। তবে এর যে মন্ত্র, এর পাওয়ার, মানে আপনি যে তাকে তৎক্ষণাৎ কিছু করলেন, সেটা আপনি মোটামুটি তার থেকে একটু ডিস্টেন্সে গেলেই কিন্তু কেটে যাবে। যতক্ষণ আপনি কাছাকাছি থাকবেন ততক্ষণই কিন্তু এর প্রভাব থাকবে। আপনি তার থেকে একটু বেশি দূরে সরে গেলে কিন্তু এর প্রভাব কমে যাবে এবং খুব বেশি দূরে চলে গেলে সম্পূর্ণ প্রভাব কমে যাবে। এমনি একে কাটতে হবে না, মানে যে কারোর উপর প্রয়োগ করলাম তারপর আবার কেটে নষ্ট করবো এমন কিছু নেই, এমনি নর্মালভাবেই কিন্তু কেটে যাবে।
যাই হোক, আপনারা অনেকে চেয়েছিলেন, আরেকজনকে কেউ কমেন্ট করেছেন যে দাদা ভিডিওর মন্ত্রগুলো স্ক্রিনে লিখে দিন। আমি চেষ্টা করবো এডিট করে স্ক্রিনে লিখে দেওয়া। আমি এডিটিং বিষয়ে খুব একটা পারদর্শী নই, এর ওর কাছ থেকে এডিটগুলো হয়তো করিয়ে নিতে হবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে এডিট করে স্ক্রিনে লিখে দেওয়া। আপনারা যার যেটা চাহিদা সে অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি এইভাবে চাইছি, আমার এই বিষয়ের উপর ভিডিও দিলে খুব ভালো হয়। আপনাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি ভিডিও চ্যানেলে আপলোড করব। তবে সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিন, তারা দেখুক, আরও পাঁচজনের, আপনার সাথে সাথে আরও পাঁচজনের ভালো হোক। আপনি নিজের ভালো তো অবশ্যই চাইবেন, কিন্তু আপনি নিজের ভালো চাইলেও অপরের ভালোও চানো দরকার। কারণ আমার নিজের ঘরটা সুরক্ষিত থাকবে, বাকি ঘরগুলো জ্বলে যাবে এটা হতে পারে না। পাশের বাড়িতে আগুন লাগলে আপনার বাড়িতেও লাগবে। সেই জন্য আপনি নিজেকে যেমন সুরক্ষিত রাখছেন, অপরকেও সুরক্ষিত রাখার দায়িত্বটা কিন্তু আপনারই। তো যাই হোক, এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। গল্পের ছলে অনেকক্ষণ কাটিয়ে দিলাম আপনাদের সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের কমেন্টের ভিত্তিতে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট দিন।